ওপর যে আক্রমণ করা হয়েছে এবং সেই আক্রমণের প্রতিবাদে তারা আজ পথ অবরোধ করেছেন এবং নিখিলরঞ্জন দের ওপর যে আক্রমণ করা হয়েছে সেই প্রতিবাদেই কিন্তু তাদের আজ এই অবরোধ। আমরা সরাসরি
বিজেপি বিজেপি
আমরা দেখতে পাচ্ছি কোচবিহারের মরাপাড়া চৌপথিতে কিন্তু পথ অবরোধ করেছেন এবং সেই ছবি কিন্তু
দক্ষিণ বিধানসভা থেকে
আমরা আগামী দিনে আরো আজকে যেমন পথ অবরোধ করছি, আগামী দিনেও আমরা বৃহত্তর হামলাগুলো চলছে, তাহলে প্রশাসন কি দেখছে? তাহলে প্রশাসন আসুক, আপনাদের আইসি আসুক, কথা বলুক, আমরা অবশ্যই আমরা তুলে নেব। না, আমরা আইসি সাহেব না আসা পর্যন্ত আমরা উঠব না।
একটা আখড়া হয়েছে যেখানে হান্ড্রেড ফর্টি ফোর, যেখানে কোনো রকম জমায়েত, কোনো সন্ত্রাসবাদী যেখানে জমায়েত করতে পারবে না, সেই চত্বর আমরা
উপরে কর্মীদের উপরে আক্রমণ হচ্ছে আর প্রশাসন ঘুমিয়ে আছে, নীরব দর্শক ভূমিকা পালন করছে। এটা আমরা মানছি না, মানব না। যতক্ষণ না পর্যন্ত এখানে আমরা কোচবিহারে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে না পারবো, যতক্ষণ আমরা সাধারণ মানুষের যে তাদের যে নিরাপত্তা সুনিশ্চিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
মাননীয় যেমন একদিকে নিজের কর্মীদের আয়ত্তে রাখতে পারছেন না, পাশাপাশি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর নেতৃত্বে সেখানে কোচবিহার দক্ষিণ বিধানসভার বিধায়ক আজকে কোর্ট চত্বরে গেছিলেন তার একটা হাজিরা দিতে, সেখানে তার নির্দেশে অঙ্গুলি হেলনে সেখানে নিখিল রঞ্জন দের উপর আক্রমণ হানানো হয়। এর থেকে বর্বরচিত নির্লজ্জ ঘটনা ভারতবর্ষের ইতিহাসে আর নেই। ওরা ক্ষমতা দখল করার চেষ্টা করছে এভাবে, কিন্তু জনগণ গর্জে উঠেছে, জনগণ আমাদের পাশে আছে। জনগণ এর উচিত শিক্ষা ছাব্বিশের নির্বাচনে তৃণমূলকে দেবে।
উনি এখন কেমন আছেন, কি পরিস্থিতিতে আছেন, কি খবর?
উনি উনি মানসিকভাবে ভেঙে পড়েছেন, ওনার গাড়িকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, ওনার ওপর চড়াও করা চড়াও হয়েছে। এর থেকে নির্লজ্জ বর্বরচিত ঘটনা কুচবিহারে আর ঘটেনি কেন, সারা ভারতবর্ষে ঘটেনি।
কি করবেন এর প্রতিবাদে? কি করবেন আপনারা এই মুহূর্তে?
আমরা আন্দোলনের মধ্যে আছি, বিজেপি আন্দোলনকে বিশ্বাস
ওকে গ্রেফতার করতে হবে।
আমাদের পথ অবরোধ চলছে, চলবে। পৃথিবীর পথ অবরোধ চলছে, চলবে। বিধায়কের উপর আক্রমণ করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। দিনহাটায় বিধায়কের উপর আক্রমণ করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। ভারত মাতা কে, ভারত মাতা কে। শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হয়েছে কেন? জবাব চাই, জবাব দাও। শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। নিখিল রঞ্জনের উপর আক্রমণ করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের আন্দোলন চলছে, চলবে। সাধারণ মানুষের স্বার্থে আন্দোলন চলছে, চলবে। কুচবিহারবাসীর স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। কুচবিহারবাসীর স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। পথ অবরোধ, পথ অবরোধ, আগাস না, আগাস না। পথ অবরোধ, পথ অবরোধের মধ্যে এখন কিন্তু প্রচুর পুলিশ পৌঁছেছে। পথ অবরোধ, পথ অবরোধ, পুলিশের সাথে বচসা, পুলিশের সাথে বচসা, পুলিশের সাথে বচসা। এই মুহূর্তে দেখতে দেখতে পাচ্ছ। সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আন্দোলনকারীদের, যাতে পথ অবরোধ তুলে নেওয়া যায়। সেই ছবি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
আজকে গণতন্ত্র গণতন্ত্র তৃণমূল কোন রকম গণতন্ত্র ব্যবস্থা জুডিশিয়ারি সিস্টেম তারা মানে আজকে আমার একটা হাজিরা ছিল, সেই হাজিরাতে আজকে দিনহাটা কোর্টে উপস্থিত ছিলাম আমি এবং আমার সঙ্গে আরো যারা ছিলেন। তা সত্ত্বেও সেখানে তৃণমূল কংগ্রেসের উদয়নের গুন্ডা বাহিনী
গাড়ির উপরে অতর্কিত হামলা করে, আমাদের উপরে হামলা করে, গাড়ি ভাঙচুর করে, গাড়ির চাকার হাওয়া খুলে দেওয়া হয় এবং ডিম দিয়ে নানানভাবে ঢুলানো হয়, গালিগালাজ থেকে আরম্ভ করে। যদি সিকিউরিটিরা না থাকতো তাহলে হয়তো আজকে আমার ওখানে লাশটা পড়ে থাকতো।
পুলিশ ছিল না,
পুলিশ ছিল মাত্র তিনজন। বারবার করে আমাদের সিকিউরিটির থেকে দিনহাটা থানার আইসিকে বলা হয়েছে, তা সত্ত্বেও মাত্র তিনজন পুলিশকে পাঠিয়েছে। সেই তিনজন পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে, কোনো রকম কোনো স্টেপ নেয়।
নিরাপত্তার অভাব বোধ করছেন।
অবশ্যই অবশ্যই দিনহাটার বুকে যদি কেউ কোর্টে হাজিরা যদি না দিতে পারে তাহলে এর চেয়ে আর
একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে কোর্টে।
কোর্ট তার উকিল সাহেব বারবার করে বলেছে এখানে কোনো রকম যেন গন্ডগোল না হয়, জন্য পুলিশকে নির্দেশ দিয়েছে আমাদের সামনেই, তা সত্ত্বেও পুলিশ কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেনি।
একদমই তাই তো। দেখো, একটা কথা কিন্তু পরিষ্কার, একটা কথা কিন্তু পরিষ্কার।
ভূমিকা এখানে নীরব দর্শক। আমাদের সিকিউরিটি থানার আইসিকে বলেছিলেন যে এখানে এই একটা আপনারা এখানটা ইমিডিয়েট ফোর্স পাঠান। মাত্র তিনজন এএসআই পাঠিয়েছে, যারা কিনা কোনো রকম কোনো প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা তারা গ্রহণ করেনি।
দিনহাটাতে বারে বারে এই ধরনের
উদয়ন উদয়ন একটা গুন্ডা, তার বাহিনী, তার গুন্ডা বাহিনী আজকে এই ধরনের লোকপাচ্ছে। উনি একটা মন্ত্রী হয়ে আরেকজন বিধায়কের উপরে এই ধরনের হামলা করতে পারে। কারণ গতকালকে আমরা দেখেছি আমাদের মাননীয় শুভেন্দুদার উপরে যেভাবে অ্যাটাক করা হয়েছে, প্রাণঘাতী হামলা করা হয়েছে, আজকে আমাদের উপরেও করা হয়েছে। এইভাবে যদি চলতে থাকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মানুষকে কি করে ভয় দেখিয়ে তারা ভোট লুট করতে চায় তার জলজ্জান্ত উদাহরণ আছে।
দাদা, কোর্টের মধ্যে এত তৃণমূল কর্মী জমায়েত, পুলিশের ভূমিকা কি বলবেন?
পুলিশের কোনো ভূমিকাই ছিল না। জজ সাহেব বারবার করে পুলিশকে নির্দেশ দিয়েছিল যে এখান থেকে সমস্ত জমায়েত সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু তা সত্ত্বেও পুলিশ সেখানে কোনো রকম কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এবং শুধু তাই নয়, আমাদের পেছন পেছন ধাওয়া করে মেন রোড পর্যন্ত এসে ধাওয়া করেছে, নানানভাবে ডিম ছুঁড়েছে আমাদের উপরে, গাড়ির চার চাকা হাওয়া খুলে দেওয়া হয়েছে যাতে করে আমরা ওখান থেকে বেরিয়ে না আসতে পারি। আমরা ওইভাবেই কোনো রকমে ওখান থেকে বেরিয়ে এসেছি।
দাদা, কি মনে হচ্ছে মন্ত্রীর কোনো মদত রয়েছে এর পিছনে?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
দাদা, আপনার উপরে আক্রমণ, শুভেন্দু বাবুর উপরে আক্রমণের রেশ কি মনে করছেন?
দেখুন, এ তো হচ্ছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর তার শাসন ব্যবস্থা চলছে। একজন বিধায়ক, সে নিরাপত্তা নাই বিধায়কের। মাননীয় শুভেন্দু দা আমাদের বিরোধী দলনেতা, তার নিরাপত্তা নেই। তাহলে এই পশ্চিমবঙ্গে যাদের বিধায়কদের যদি নিরাপত্তা না থাকে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা থেকে থাকবে? কারণ কোর্টের মধ্যে যে হাজিরা ছিল, সেই হাজিরাতে সেখানে আমরা কোনো পলিটিক্যাল কার্যক্রমও করতে যাইনি। আর কোর্ট চত্বর একশো চুয়াল্লিশ ধারা থাকা সত্ত্বেও কিভাবে কোর্টের সামনে তৃণমূলের এই জমায়েত হয়েছে, পুলিশ তারা ওখানে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। পুলিশ কোনো রকম কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। ঠিক আছে।